নমস্কার, আলফা বুলসের আজকের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। Nifty আজকে সারাদিনের মধ্যে প্রায় 174 পয়েন্টের কাছাকাছি পড়েছে, যেটা 0.67%-এর সামথিং এরকম হবে। তো আগামী দিনে কোথায় আছে সাপোর্ট, কোথায় আছে রেজিস্ট্যান্স, কত দূর অবধি উঠতে পারে, কোথা থেকে পড়তে পারে, আসুন এই ভিডিওতে দেখে নেওয়া যাক। আর হ্যাঁ, শেষে একটি ভালো অ্যানাউন্সমেন্ট থাকবে, সো প্লিজ ভিডিওটি শেষ অবধি দেখুন। তাহলে শুরু করা যাক। স্ক্রিনে এই মুহূর্তে আপনাদের সামনে আছে Nifty-র 5 মিনিটের চার্ট। আজকে সকালে Nifty কিছুটা 24,960-এর কাছাকাছি খুলেছিল, সেখান থেকে পড়তে পড়তে আসে অলমোস্ট 24,760-এর কাছাকাছি। তারপরে সেখান থেকে কিন্তু আবার উঠে যায় সেই 25,000-এর কাছাকাছি, দিয়ে আবার পড়তে থাকে, দিয়ে 24,720-তে এসে বা 700 আমি ধরলাম, এখান থেকে এসে আবার কিছুটা উঠে 24,837.70-এ ক্লোজিং দেয়। সারাদিনের মধ্যে কিছুটা পরিমাণে আপ ট্রেন্ড ডাউন ট্রেন্ড ছিল, বাট ওভারঅল কিন্তু আপনি যদি দেখেন এখানে একটা ডাউন ট্রেন্ডই আমরা দেখতে পাবো, এখানে কিন্তু আপ ট্রেন্ড নেই। এবারে সাপোর্ট কোথায় আছে সেখানে দেখা যাক। 5 মিনিটের হিসাবে যদি আপনি দেখেন ট্রেডিংয়ের জন্য বলছি, তাহলে কিন্তু এই জায়গাটা একটি ভালো রেজিস্ট্যান্স বা সাপোর্ট হতে পারে যদি ব্রেক করে, যেটা আপনার আছে 24,835। Because এখানে কিন্তু অলরেডি দেখুন এই জায়গাটা বেশ কিছুটা পরিমাণে সাইডওয়েজ ছিল। এই জায়গাটা যখন ব্রেক করে আসে তখন কিন্তু ভালো ক্যান্ডেল আসে, আর ঠিক যখন এই জায়গাটা ব্রেক করে উপরের দিকে উঠতে থাকে তখন কিন্তু ক্যান্ডেল বড় বড় পরিমাণে, মানে বড় ক্যান্ডেল আমরা দেখতে পাচ্ছি। সো এই জায়গাটা কিন্তু একটু সাইডওয়েজ জোন আছে, যেটা আপনার আছে 24,837 টু 840-এর কাছাকাছি। ব্রেক করলে মোটামুটি 24,900 আছে, সেটা ব্রেক করলে 25,000। 25,000 আজকে উঠেছিল, কালকে ওঠার সম্ভাবনা আছে। আর যদি নিচে পড়ে তাহলে কত দূর পড়ে দেখা যাক। 24,700-র কাছাকাছি তো পড়তেই পারে এখান অবধি, এখানে একটি ভালো সাপোর্ট আছে। যদি ব্রেক করে তাহলে কিন্তু 24,600 অবধি আসার সম্ভাবনা আছে, নাহলে 24,560-এর কাছাকাছি। কেননা লাস্ট টাইম এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন এইখানে কিন্তু 24,600ই ধরবো, কেননা এখানে কিন্তু একটি ভালো সাপোর্ট আছে। সো ট্রেডিংয়ের জন্য বোথ সাইডে এই অপরচুনিটি আছে। আর নেক্সট উইক বা যদি এই সপ্তাহের মধ্যে দেখা যাক, ওয়ান ডে হিসাবে আমরা ক্যান্ডেলটা আপনাদের সামনে আছে এই মুহূর্তে। সো ওয়ান ডে হিসাবে যদি আমরা দেখি এই মুহূর্তে, তাহলে দেখুন এই জায়গাটাতে কিন্তু 25,000-এ একটি ভালো রেজিস্ট্যান্স লেগে গেছে। অলরেডি আমি বলেছিলাম যে 24,800-র কাছাকাছি এই যে লাইনটা টানা আছে এখানে কিন্তু, এখানে দেখুন সাপোর্ট রেজিস্ট্যান্স, এখানে রেজিস্ট্যান্স নিয়েছে, এখানে কিন্তু সাপোর্ট নিয়েছে, মাঝখানে 25,000-এ আছে একটা বার রেজিস্ট্যান্স, সেটা যদি ব্রেক করে তাহলে 25,200। তো 200 পয়েন্টের এই মুহূর্তে রান দেওয়া একটুখানি মুশকিল আছে, কেননা এটা একটা স্ট্যান্ডার্ড আপট্রেন্ড ছিল, এরকমভাবে যাচ্ছিলো আস্তে আস্তে। এই যে লাইনটা, এটা কিন্তু প্রপারলি যে সাপোর্ট বা এখানে এসে লাগবে তার কোনো মানে নেই। একটুখানি যদি আপনি এদিক ওদিক করেন তাহলে দেখতে পাবেন একটা জিনিস, যে এখানে কিন্তু একটি সাপোর্ট ছিল, এখানে একটি সাপোর্ট, আমি আপনাদের জন্য একবার ড্র করে দেখিয়ে দিচ্ছি। এই জায়গাটাতেও কিন্তু একটি সাপোর্ট, এইখানেও কিন্তু একটি মার্কেট সাপোর্ট নিচ্ছে। এই মুহূর্তে কিন্তু মার্কেট একটুখানি বুলিশ ফর্মেই আছে, সুতরাং বেশি পরিমাণে আপার সাইডের দিকেই যাচ্ছে।
25,000-এর কাছাকাছি এখানে এসে বেশ কিছুটা পরিমাণে আমরা দেখছি, এই যে ক্যান্ডেলগুলো দেখুন, রিসেন্টলি আমি জুম করে আপনাদের দেখাচ্ছি, এই ক্যান্ডেলগুলো কিন্তু উপরের দিক থেকে সেল অফ যে হয়ে এসছে, তাই বুঝতে পারছেন উপরের দিকে উইক আছে। কিন্তু এই যে জোনটা আছে, অর্থাৎ 25,000 থেকে 24,800, এই 200 পয়েন্টের যে জোনটা আছে, এর মধ্যে কিন্তু nifty বেশ কিছুটা পরিমাণে সাইডওয়েজ যাবে। সরি, 24,800 নয়, 24,600, 24,600। তো এই যে 400 পয়েন্ট আছে, 400 পয়েন্টের মধ্যে কিন্তু এই দেখুন এখানে একটুখানি জিগজ্যাগ প্যাটার্নে nifty মুভমেন্ট দিচ্ছে। এখানে আসছে, সেল হয়ে উপরের দিকে চলে যাচ্ছে, আবার উপরে আসছে, সেল হয়ে নিচের দিকে চলে আসছে। তো এইভাবে কিছুটা পরিমাণে মুভমেন্ট দিবে। এটা একটা সাইডওয়েজ জোন আমি ধরে নিতে পারি। যদি ব্রেক করে আপার সাইডের দিকে যায়, তাহলে কিন্তু আপার সাইডের দিকে ভালো মুভমেন্ট আছে। ইমিডিয়েট তো 25,200 অবধি মুভমেন্ট যেতেই পারে, কোনো ব্যাপার নয়। আর যদি লোয়ার সাইডের দিকে আসে, জানবেন এটা কিন্তু একটি আপ ট্রেন্ড চলছে, যেটা বর্তমানে এখানে হচ্ছে সাইডওয়েজ চলছে। তো নিচের দিকে যদি আসে 24,400-র কাছাকাছি আসতে পারে। এখানে এসে একটা বার, কেননা এই লাইনটাকে যদি আমরা এক্সটেন্ড করি তাহলে কিন্তু দেখুন সাপোর্ট এখানে কাছাকাছি আছে। তো 24,400-র কাছাকাছি এসে আবার একবার যদি বাউন্স ব্যাক করে উপরের দিকে উঠে, সেটাও কিন্তু হওয়ার সম্ভাবনা আছে। এক্ষেত্রে ভয় পাওয়ার বিশেষ কোনো কারণ নেই। মার্কেট কারেন্টলি বুলিশ মুভমেন্ট থেকে একটুখানি সাইডওয়েজ গেছে, কেননা আমরা যদি কন্টিনিউয়াসলি দেখি মার্কেট কিন্তু অনেকটা পরিমাণে পড়ার পরে একটা ভালো বুলিশ মুভমেন্ট এখান থেকে, মানে এই জায়গাটা আপনার হচ্ছে 21,750-র কাছাকাছি থেকে শুরু করে একবারে 25,000 অবধি প্রায় 5-6 হাজার পয়েন্টের কাছাকাছি যে মুভমেন্টটা দিয়েছে, এটা কিন্তু একটি ভালো স্ট্রং বুলিশ মুভমেন্ট ছিল। তো মার্কেট কিছুটা পরিমাণে সাইডওয়েজ হচ্ছে, সাইডওয়েজ কিছুটা হতে দিন, সবসময় যে বুলিশ মুভমেন্টে থাকবে বা বিয়ারিশ মুভমেন্টে আসবে তার কোনো মানে নেই। সো মার্কেটকে কিছুটা টাইম দিন নিজের কন্ডিশনটাকে একটু স্টেবল করার। এখানে একটু আনডিসাইডেড সিচুয়েশন আছে এই 400 পয়েন্টের মধ্যে, তারপরে যে সাইড ব্রেক করবে আশা করা যাচ্ছে সেই সাইডের দিকেই মার্কেট মুভমেন্ট দিবে।
সো এই ছিল nifty অ্যানালিসিস, আশা করছি বুঝতে পেরে গেছেন। স্পেশাল অ্যানাউন্সমেন্ট আজকে এইটা হলো যে খুবই তাড়াতাড়ি আমি কিন্তু আমার চ্যানেলে সুইং ট্রেডিংয়ের একটি কোর্স আনতে চলেছি, টোটালি ফ্রি থাকবে, এক পয়সা কাউকে দেওয়ার দরকার নেই। সো প্লিজ যারা নতুন আছেন ভিডিওটি দেখছেন, সাবস্ক্রাইব করুন আপনাদের চ্যানেলে, আপনাদের নিজস্ব চ্যানেল, নিজের বন্ধুবান্ধবের সঙ্গে শেয়ার করুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।